পৃথিবী বড় স্বার্থপর দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জাগা দেয় না দুনিয়া কাউরে জাগা এত মজবুত পাইলিং করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না যা এটা যা যা তুই লাথি দিয়ে বাই যা কবরে যা কবরে দুনিয়া কাউরে থাকতে দেয় দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফালাই দিছে মাটির সাথে রেজা রেজা করে ফেলছে আজ আর চেহারা নাই আজ আর রূপ নাই আজ আর যৌবন নাই আজ আর ক্ষমতা নাই এমন বাদশা ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের কর্তান উড়াইয়া দিত যার হাতের ইশারায় উঠত মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদওয়ালারা নাই আজ মালওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না

বার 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 হসপিটালে মিসি কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেয় নাই আমার বাপ কবরে চলেছে না আমার বাপ দুনিয়া খাউরে থাকতে দেয় না তুমি থাকবা না তুমি থাকবা না দুনিয়ার ধোকায় পয় হা বাফ দুনিয়ার ধোকায় পড়ো না মাকে বুঝার আজ মারা বেসামাল হয়ে গেছে আজ বোনেরা বেসামাল হয়ে গেছে বে পর্দার উৎসব তুলে দিয়েছে এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ করোনা না তুমি আরো কিছু দাও আমরা বে পর্দিকে ছাড়বো না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেসবুকে নর্তকি দেখা আমরা ছাড়বো না দেখি তুমি কি করতে পারো ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না সুদ খোর সুদ ছাড়ছে না ঘুষ খোর ঘুষ ছাড়ছে না নাফর মানার জিনাকার বেবিচারি এরা কেউ কিছু ছাড়ছে না বে হায়ার পর্দা নারী তার অস্থির